যারা সমালোচনা করছে তাদের মনে হয় মুখ চিপলে দুধ বাইর হবে।
গাল চিপলে দুধ বেড়ায় না গাল চিপলে কি বেড়ায়, আগে নিজেরটা চেক করেন, তারপরে আর একজনদের বলতে এসেন।
আমরা চিনি না তো ভাই, আমরা চিনি না।
আর আমরা তো চিনিই না। এ ভাই, তোমাদেরকে কয়জন চেনে? তোমরা যেসব আবাল মার্কা কন্টেন্ট করো, এগুলার জন্য তোমাদেরকে হাহা রিয়াক্ট ছাড়া ওই যারা দেখে তামাশা নেয়, ফুর্তি নেয়, ওইটাই তোমরা মনে করো তোমাদের অনেক বড় ক্রিয়েশন, তোমরা অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর, তোমরা জেলাকে রিপ্রেজেন্ট করো। জেলাকে রিপ্রেজেন্ট করা, দেশকে রিপ্রেজেন্ট করা এতটা সহজ না। সারা বাংলাদেশে কুষ্টিয়াকে নিয়ে কি পরিমাণ বদনাম তৈরি হয়েছে তোমাদের এই কুষ্টিয়া কুষ্টিয়া নিয়ে ভিডিও করার জন্য। আর তোমাদের কুষ্টিয়া কুষ্টিয়া জাতির জনক, মানে এই কন্টেন্ট তৈরির জাতির জনক যে ব্যক্তি, তাকে বলি শিক্ষকতা করতেন, ওটাই খুবই ভদ্রতার ছিল। আপনার কন্টেন্ট মাঝে মাঝে চোখের সামনে আসি, দেখি, যেগুলো মাঝে মাঝে কিছু জিনিস দেখে সত্যি ভালো লাগে, সেটা আপনাকে প্রশংসা করতে হবে। কিন্তু আদারওয়াইজ
আলহামদুলিল্লাহ, এই যে আমার মেরিনা বিথি আপু, সে কিন্তু Monetization পেয়ে গেছে মাত্র 1300 ফলোয়ার।
আপনার কাছে একজন সাহায্য প্রার্থী সাহায্য নিতে আসে, সেইটারে এইরকম করে দেখিয়ে দেখিয়ে ভিডিও আপলোড করাকে কোনো কৃতিত্ব বলে না, এটাকে কন্টেন্ট ক্রিয়েটর বলে না।
ইনশাল্লাহ কাব্য ভাইয়ের জন্য দোয়া ও শুভকামনা। আমাদের কুষ্টিয়াকে উপস্থাপনা করতেছে ইটস কাব্য, বাংলাদেশকে উপস্থাপনা করতেছে ইটস কাব্য।
আর এই যে তেল মারার জন্য কাব্যরে বলছেন, কাব্য ও ওর জায়গা থেকে ঠিক। কুষ্টিয়াতে অনেক বড় বড় ক্রিয়েটর আছে যারা কুষ্টিয়ার নাম অর্জন করছে। আপনাদের মতো কুষ্টিয়া জেলার সওয়াল আমি কুমারখালী জেলায় বাস, এখন আমি অবস্থান করছি মাঝ নদীর মাছ, এগুলো কোনো কন্টেন্ট না, কন্টেন্টের জাতও না। আর আপনার দেখা দেখি যেসব ভক্তরা আপনার কাছে আসে, পে আউট সেট আপ করে, Contain Monetization সেট আপ করে, খোঁজ নিয়ে দেখেন তো আপনার কয়জন ক্রিয়েটর কয় টাকা কামাইছে। তাদের মাথায় যে কুমন্তর দিচ্ছেন যে ভিডিও করেন ইনকাম হবে, ভিডিও করেন ইনকাম হবে, কয়জন কয় টাকা কামাইছে? তারা যে তাদের দৈনন্দিন কাজ ব্যতীত রেখে সারাদিন কুষ্টিয়া কুষ্টিয়া করে ভেবায়ে যাচ্ছে, কয় টাকা ইনকাম করছে? এত সহজ? লাখ লাখ টাকা যদি ফেসবুক নিয়ে বসে থাকো, আপনাদের মতো ক্রিয়েটরের উস্কান শুনে সবাই দিত। আমরাও কুষ্টিয়া জেলাকে রিপ্রেজেন্ট করি, কিন্তু আপনাদের মতো বদনাম করি না। আমরা আর্টিস্ট, আমরা দেশ বিদেশে জেলাকে দেশকে রিপ্রেজেন্ট করি, সম্মানের সাথে যাই, সম্মানের সাথে কাজ করি, নিজেদের সম্মান নিয়ে চলে আসি। এবং চলে আসার পরে অন্তত একবার হলেও মনে করে যে ওই ছেলের বাড়ি কুষ্টিয়াতে, ওই ছেলের বাড়ি বাংলাদেশে। যখন বাইরে থেকে আমরা আসি কোনো শো শেষ করে এসে, দয়া করে এই ধরনের নোংরামি আর আপনারা করেন না। যখন সেই দেশ থেকেই তারা ভিডিও লিঙ্ক সেন্ড করে বলে যে এই আবালটা কে, এটা সম্মান বাড়ছে না। আর এই যে বুঝায়েন না যে বাচ্চা ছাওয়াল পালে যে 2 দিন পরে Contain Monetization কি, ফেসবুক কি, মানুষ যখন বোঝা শুরু করবে তখন এই ব্যবসা থাকবে না। 50,000 ফলোয়ার গেইন করা কোনো বড় বিষয় না। আমরা কাজ করি না অনলাইনে, তাই বলে এই না যদি আমরা ক্রিয়েশন শুরু করি আপনারা টিকতেও পারবেন না। ওপেন চ্যালেঞ্জেই বলছি। আর আমি যেই সময় এই কাজগুলো শুরু করেছি তখন আপনাদের এই লাইনে জন্মও হয়নি, ঠিক আছে? ভালো করে ব্যাকগ্রাউন্ড খোঁজেন যে কে কি কিভাবে কি আমরা করে আসছি বা এখন পর্যন্ত করি, ঠিক আছে? যে বাংলাদেশে আমাদের অবস্থান কোথায় আছে, সারা বাংলাদেশে আমাদের পরিচিতি কোথায় আছে, আমাদের সম্মান কোথায় আছে, এবং দেশের জন্য জেলার জন্য কি কি অর্জন করে নিয়ে এসেছি। আমরা প্রকাশ্যে বলে বেড়াই না বা দেখায় বেড়াই না, আলহামদুলিল্লাহ আমার এই ভাইটি Contain Monetization পাইছে, আলহামদুলিল্লাহ আমার এই বোনটি Contain Monetization পাইছে। এটাকে সমালোচনা বলে না, এটাকে ওপেন চ্যালেঞ্জ বলে। যে ভদ্র ধারার কন্টেন্ট করেন। আর মানুষজন সেবা নিতে আসলে যদি কাজ জেনে থাকেন সেটা অজান্তেই করেন, যাতে সে আপনাকে অন্তর থেকে ভালোবাসে। আর তাকে সেট আপ করার সময় অন্তত এইটুকু বলে দিয়েন যে নিজের প্রয়োজনটা আগে করো, তারপরে সময় পেলে এইসবে কাজ করো। কারণ কবে তুমি $100 জোগাড় করতে পারবা তার কোনো ঠিক নাই। নিজের পরিবার বড় করার জন্য এটা করেন না। আর ফেসবুক আপনার পরিবার না, আপনার যে বাচ্চা আছে সুন্দর একটা মাশাল্লাহ, বাচ্চার বউ, ওইটা আপনার পরিবার, বাবা মা থাকলে তারা আপনার পরিবার। এই যেইটারে নিয়ে বানাচ্ছেন এটা পরিবার না যে আমার পরিবারে যুক্ত হয়ে যান, আমার পরিবারে যুক্ত হয়ে যান, এত পরিবার পারেননি, ঠিক আছে? এটা পরিবার বলে না। নোংরামি বন্ধ করেন, কেঁচো খুঁড়তে কেউটে বের হয়ে যাবে। নোংরামি বন্ধ করে সুস্থ ধারার সুন্দর কন্টেন্ট করেন আর নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর বলে দাবি করেন। আর আপনার সাথে যে চামচাগুলো আছে ওদের বললেন ব্যবহার সুন্দর করতে, মার্জিত করতে, রুচিসম্মত করতে, ঠিক আছে?